আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের মানুষদের অল্প চাহিদার মধ্যে সুখ খুঁজে নিতে হয়, তার বিনিময়ে করতে হয় কঠোর অক্লান্ত পরিশ্রম। তো এক কথা হচ্ছে অক্লান্ত পরিশ্রমের মধ্যেও কিন্তু আমরা অল্প চাহিদার মধ্যে অনেক সুখ খুঁজে পাই, অনেক ভালোবাসা খুঁজে পাই, যেটার দ্বারা দেখো জীবন চলতে গেলে টাকা পয়সা তো প্রয়োজন আছে, সঙ্গে কিন্তু প্রয়োজন একটা ভালো মনের মানুষ পাশে থাকার, যা যেই মনের মানুষটা তোমার সর্বদা সম্মান করবে, ভালোবাসবে। দেখবে সবসময় কিন্তু টাকা পয়সা দিয়ে সব কিছু পাওয়া যায় না, কিছু কিছু জিনিস টাকা থাকলেও পাওয়া যায় না, যেমন ভালোবাসা। হাজার টাকা থাকলেও কিন্তু ভালোবাসা কেনা যায় না, তো ভালোবাসা মন থেকে হয়। আর সেই বিষয়ে আজকে তোমাদের সাথে গল্প করবো বন্ধুরা, সাথে থাকবে আমার সারাদিনের কাজকর্ম। তো চলো প্রথমে আমার পরিচয়টা সেরে নিই। শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু খুব ভালো আছি, আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে আমার ছোট্ট পরিবারে অনেক স্বাগত জানাই। হুগলি জেলার ছোট্ট একটি শহর ব্যান্ডেল থেকে আমি সোমা চলে এসেছি আজকে আবার নতুন একটি দিনে নতুন একটি সকালে। তো আজকের বারটি হচ্ছে তোমার সোমবার তেইশ তারিখ, সকাল এখন পাঁচটা বাজে। প্রতিদিনের ন্যায় আজকেও আমি উঠে পড়েছি সকাল সকাল। বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে কিন্তু প্রতিদিনের মতো ভিডিও স্টার্ট করেছি। কাছে দূরে দেশে বিদেশে ঘরে বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করি তোমরা অনেক ভালো আছো এবং সুস্থ আছো। তো প্রথম আমার কাজ হচ্ছে আমার মাকে দর্শন করে আমার ঘর কাজ শুরু করা। তো আজকে মায়ের মুখ কিন্তু ঢাকা, কালকে মায়ের মুখ ঢেকে দিয়েছে, যেহেতু অম্বুবাচী লেগে গেছে, তাই মায়ের মুখ ঢাকা থাকলে কী হবে, মা সব সময় ভেতর থেকে সমস্ত কিছু দেখতে পায়, তার সন্তানের কষ্ট দুঃখ। তো সেইভাবেই চলো সকাল সকাল শুরু করে নিয়েছি। আর ঘর মুছতে যাওয়ার সময় যে ঘর মোছার ডান্ডাটা না, তোমার দাদাভাইকে বললাম একটু নিগড়ে দাও, হাতে বড্ড ব্যথা করছে, তারপর ও নিগড়ে দিয়েছে। আর আজকে আমি আমার ভিডিওতে আমার ফোন নাম্বারটা দিয়েছি, কারণ কিছু দিদিভাইরা আছে যে আমাকে বলেছিল যে মানে আমার কথাগুলো শুনে আমার যে দিদিভাই যদি পারতাম তোমার সাথে একটু যোগাযোগ করতে তাহলে খুব ভালো লাগতো। তো তার জন্য আমি নাম্বারটা দিয়েছি। বিশেষ করে আমি সুধা দিদিভাইয়ের উদ্দেশ্যে দিয়েছি, কারণ তার প্রচণ্ড প্রবলেম, তো সে একাকিত্ব সবসময় ফিল করে। তাই আমি তাকে আমার নিজের দিদির মতো বলেছি, দিদি দিদি তোমার যদি কখনও কোনো প্রবলেম হয় তুমি কিন্তু অবশ্যই আমাকে জানিও, যদি তার জন্য মনে হয় তুমি আমার ফোন নাম্বার চাই দরকার, তাহলে আমি ফোন নাম্বার তোমার ভিডিওতে দিয়ে দেবো। কালকে বলেছিলাম, তো সেই কারণে ভিডিওতে নাম্বারটা দিতে কালকে ভুলে গেছিলাম। তো দিদিভাই আমাকে কমেন্ট করলো যে দিদিভাই তুমি তো নাম্বার আজকে দিলে না, তো আজকে আমি সবার আগে নাম্বারটা দিয়েছি, কারণ দিদিভাই একা সত্যি একা থাকে, আর একা একটা সন্তান নিয়ে থাকা, সংসার চালানো যে কতটা কষ্টকর সেটা আমি বুঝতে পারি। আজকে আমার হাজব্যান্ড আমার পাশে থেকেও আমার কত কষ্ট হয়, তাহলে সেখানে যদি একাকিত্ব হয় তাহলে কতটা কষ্ট হয়, তাই না?
তো সেইভাবেই দেখো আমি তার জন্য নাম্বারটা দিয়েছি। তো এই নাম্বারটা দেওয়ার কারণ একটাই, যদি কারো কোনো প্রয়োজন মনে হয় যে দিদিভাই তোমার সাথে কথা বলবো ভালো লাগে, তার জন্যই কিন্তু কল করবে। আদার্স কেউ অন্য কোনো কারণে গল্প করা, বাজে ফাজলামো করার জন্য কখনোই কিন্তু কেউ কল করবে না। জানি না নাম্বারটা দেওয়া আমার ঠিক হলো কি হলো না, আশা করি যে হয়তো কারো না কারো উপকার আসবে, কারণ এমন এমন কিছু কথা আছে যেগুলো সবসময় মেসেজের মাধ্যমে কিন্তু বলা হয় না, কারণ এটা হচ্ছে একটা প্ল্যাটফর্ম যেখানে সমস্তটা কিন্তু বলা সম্ভব হয়ে ওঠে না, বড় মেসেজ করা সম্ভব হয়ে ওঠে না। তো চলো সকাল সকাল উঠে নিয়ে সমস্ত কাজ সেরে নিয়ে গোগলকে রেডি করে নিয়েছি। গোগলে যেহেতু স্কুল আছে, স্কুলে যাবে। তো দেখো অ্যাকোয়াটা রেডি করছি, আবার একটু শুচ্ছে, একটু রেডি করছে, আবার শুচ্ছে। মাথায় তেল জল দিয়ে দিয়েছি সকালে। তো এটা আমার ছোটোবেলাকারই অভ্যাস, এই মাম্মাম গোগল দুজনকে ছোটোবেলা থেকেই মাথায় তেল জল সকালে দেওয়াটা আমার এটা অভ্যাস। তো এখনও পর্যন্ত দিয়ে আসছি, কারণ সকাল সকাল উঠে যদি মাথায় তেল জল পড়ে শরীরটা অনেকটা হালকা থাকে। আর যেহেতু গোগল সকালে স্কুল যাবে, স্কুল থেকে ওখানে পড়তে যাবে, পড়ে বাড়ি আসবে, স্নান করবে, তো কোনো কোনো দিন হয়তো মাথায় তেল দিতে ভুলে যায়, তার জন্য আমি সকালে তেলটা দিয়ে দিই, যাতে মাথায় তেলটা থাকে। তারপর ওকে স্কুলে পাঠিয়ে দিয়ে এদিকে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে সমস্ত বাসনগুলো গুছিয়ে নেবো। আগের দিন রাত্রে সব বাসনগুলো ধুয়ে রেখেছিলাম, তো সেইগুলোকে উপর করে নিয়ে তারপর যে কিছু জিনিসপত্র কালকে এনেছিলাম সেগুলো সব ঢেলে জায়গায় জিনিস জায়গায় রাখবো, কারণ জিনিসপত্র ঢেলেও তো রাখতে হবে, তাই না? কারণ ইঁদুরের বড্ড উৎপাত, রাখার উপায় নেই। তো দেখছি ইদানিং একটু হলেও ইঁদুর উৎপাত কমেছে। তারপরে যে গ্যাসটা একবার ভালো করে মুছে নিলাম, যতই মোছা থাকুক না কেন। আর এখানে গোগলকে হরলিক্স করে দিলাম। আমি বললাম বাবা কী খাবি, হরলিক্স খাবি না ছাতু খাবি? বললাম আজকে তুমি আমাকে হরলিক্স দাও, কালকে ছাতু খাবো। তো দিলাম হরলিক্স গুলিয়ে। তোমার দাদাভাইকে বললাম আমাকে একটু খাইয়ে দাও, আমি এদিকে খাবারটা রেডি করি। ভাত ডাল বসিয়ে দিয়েছি। আর আজকে ডাল সেদ্ধ করবো, পেঁয়াজ কাঁচা লঙ্কা ঘি দিয়ে, কাঁচা তেলের বদলে ঘি দিয়েছি, দিয়ে ডালের সাথে এটা ফুটিয়ে নেবো। মাম্মাম ওইভাবে না ডাল খেতে খুব ভালোবাসে। আর গোল গোল আলু ভাজা কেটেছি, তোমার দাদাভাই এই আলু ভাজাটা ভাজবে, আমি ডাল আর ভাতটা করে দিয়েছি। আর এখানে চালটাও চালের জারে ঢেলে নিলাম। আর যেহেতু মাসের শেষ, এখন একটু খুচরো চাল আনতে হচ্ছে, বস্তা আবার প্রথম পড়বে তখন আবার আনা হবে। তো এইভাবে যখন যেরকম হচ্ছে তখন সেভাবে, কারণ এখন একটা বস্তা চাল আনতে গেলে কতগুলো টাকার প্রয়োজন, আর সেই টাকা এখন থাকলেও টাকাটা আটকে রাখা সম্ভব না আমার পক্ষে, কিন্তু কী করবো বলো? তো এইভাবেই চলতে হচ্ছে, চালাচ্ছি, জানি না কেমন কীভাবে কী করে উঠতে পারবো। তো ভগবানকে বলি, ঠাকুর তুমি শক্তি দাও মনে, যাতে জোর আনো তুমি, যাতে আমি সমস্তটা কিন্তু একা হাতে সামলে নিতে পারি। তো হাজব্যান্ড তো আমার সাথে সবসময় আছে আমার জীবন যুদ্ধে আমার সারথি হিসেবে, তো তার কথা তো মানে বলা যাবে না, বললেও মানে শেষ হবে না, অফুরন্ত কথা। তো এদিকে যে বললাম মধ্যবিত্ত পরিবারে আমাদের সুখ শান্তি একটুই আমরা অল্প কিছুর মধ্যেই খুঁজে পাই, তার জন্য আমাদের কিন্তু কঠোর পরিশ্রম করতে হবে। তো দেখো যে কোনো কাজের একটা পারিশ্রমিক থাকে, যে সেই পারিশ্রমিকটা সে সারাদিন খাটাখাটনির পর যখন বিকেলবেলা পায়, পেয়ে যখন বাড়িতে আসে তার বাচ্চা কাচ্চা, তার প্রাণের প্রিয় মানুষজন, মা বাবা, তাদের জন্য যদি সে কিছু আনতে পারে তাহলে তার যে কত আনন্দ হয় যে নিজের আয় করা টাকা দিয়ে সে সবার মুখে হাসি ফোটানোর জন্য কিছু একটু করতে পেরেছে। তো আমাদের দেখো অল্প কিছুর বিনিময়ে আমরা অনেক খুশি, আমাদের হ্যাবক বেশি কিছু প্রয়োজন হয় না। আমাদের ধরো একটা বিস্কুটের প্যাকেট এনে আমরা দশজন ভাগ করে খাই, তো সেই ভাগ করে খাওয়াটার মধ্যে এত আনন্দ থাকে যেটা বলা যাবে না। তো সেইটার পিছনে যে কত কঠোর পরিশ্রম, কত অক্লান্ত খাটনি রয়েছে, সেটা কিন্তু তখন এর জন্য মনে হয় না যে এই কঠোর পরিশ্রমটা কোনো পরিশ্রম। সবার মুখে হাসি, বিশেষ করে প্রিয় মানুষদের মুখে যখন হাসি দেখা যায় না, তো সেই হাসির বিনিময়ে সব কিছু তুচ্ছ। তার জন্য আমরা ওই যে কথা বলে আমাদের মধ্যবিত্তদের অল্পতেই আমরা খুশি, আমাদের কখনোই কিন্তু বেশি প্রয়োজন হয় না। তো এই নিয়ে অনেকের হয়তো রাগ হতে পারে যে মধ্য সবাই মধ্যবিত্ত, আমরা আমরা হ্যাবক যদি বড়লোক হতাম তাহলে তো আমাদের কোনো মানে সবার মনে হাসি আনন্দ আহ্লাদ থাকতো। আর বড়লোক হইনি তো কী আছে, মনের দিক থেকে তো আমরা বড়লোক, তাই না? টাকা পয়সার দিক থেকে যে বড়লোক হতে হবে তা তো না, সবসময় সবার আগে মানুষকে মনের দিক থেকে বড়লোক হতে হবে। তুমি যদি মনের দিক থেকে বড় মনের মানুষ হতে পারো না, তাহলে তোমাকে টাকা পয়সা তোমার কাছে কিছু না, সেটাও তোমার কাছে তুচ্ছ। আগে সবার আগে ভালো একটা মনের মানুষ হয়ে তৈরি হও, যেটা আমরা সব সময় আমরা সব সময় বড় মনের মানুষ হয়ে সবাইকে জায়গা দিই, সব সময় বড় জায়গাটা তাদেরকে দিই। আমার শাশুড়ি বলেন শত্রুকে সবসময় বড় পিঁড়ি দিতে হয়, যে শত্রু তাকেও আমরা বড় পিঁড়ি দিই, তাকেও আমরা ভালোবাসা দিই, ভালোবাসা দিয়ে আগলে নিই। তো এই হচ্ছে আমাদের মানে আমরা এই এইভাবে অভ্যস্ত মানুষকে ভালোবেসে আগলে রাখা। আমাদের টাকা পয়সা হয় বা কম আছে, একটু কম থাকছে, কিন্তু আমরা অল্প জিনিস ব্যবহার করি, অল্প চাহিদার মধ্যে থাকি, অল্প খাওয়া দাওয়া। সেরকম হয়তো আহামরি আমরা আহ্লাদ আমোদ করে মাছ মাংস ডিম পোলাও প্রতিদিন খেতে পারি না, তো যেটুকুনি পারি সেটুকুনির মধ্যেও কিন্তু অনেক সুখ। এই যে সকালবেলা উঠে বরমশাই আমার হাতে হাতে কত কাজ করে দেয়, আমার হাতে হাতে একটু মানে ও কতটা যে কাজ এগিয়ে দেয়, তাহলে কত ভালো লাগে। তখন যদি সেই শেষে যদি আমরা ডাল সেদ্ধ ভাতও খাই, তাহলে কিন্তু সেই ডাল সেদ্ধ ভাতটা কোনো কষ্ট হয় না, মনে হয় কি যে না এর মধ্যে তো ভালো মানু ভালোবাসার মানুষের ভালোবাসা আছে, তাই না? যে সে কত কষ্ট করে আজকে আমার কষ্ট হয় বলে আমার সাথে হাতে হাতে হাত লাগিয়ে কাজ করছে, তাহলে তারও তো কষ্ট হয়, সেও তো বাইরে খাটে, তাই না? তো এই যে ভালোবাসাটা থাকে, এই ভালোবাসাটাই অনেক। দিনের শেষে দেখো খাওয়া দাওয়া যেমন প্রয়োজন, সমস্ত কিছুর প্রয়োজন, টাকারও প্রয়োজন, তার সাথে কিন্তু দিনের শেষে একটা মানুষের পাশে থাকা প্রয়োজন, যেই মানুষটা সবসময় তোমার হেসে বলবে আমি তোমার পাশে আছি, তোমার চিন্তা কিসের। তো এরকম একটা মানুষ থাকলেই আর কিচ্ছু চাই না, সারা পৃথিবী একদিকে, এই মনের মানুষটা একদিকে। তো আমার যত কষ্ট দুঃখ হোক না কেন, আমি সবসময় বড় মার কাছে প্রার্থনা করি যে মা তুমি মন থেকে তোমায় মানি, তুমি মন থেকে আমার পাশে থেকো, তেমনই আমার হাজব্যান্ডকে তুমি সবসময়ের জন্য ভালো রেখো, সুস্থ রেখো। ও যদি ভালো থাকে সুস্থ থাকে, তাহলে কিন্তু আমি, আমার ছেলে মেয়ে, আমার বাড়ির ফ্যামিলি সবাই সুস্থ থাকবো, কারণ তার উপরেই আমরা নির্ভরশীল, তাই না? আর কি বলবো বলো, এর বাইরে সত্যি কথা বলতে আর তো বেশি কিছু জানি না, যেটুকুনি জানি সেটুকুনি তোমাদের সাথে শেয়ার করি। তার মধ্যেও দেখো সমস্তটা যে পারফেক্ট হয় তাও কিন্তু না, তার মধ্যেও কিছু ভুল ত্রুটি হয়ে থাকে। তো সেই ভুল ত্রুটি হয়ে যাওয়ার জন্য যদি কারোর খারাপ লেগে থাকে বন্ধুরা, আমাকে প্লিজ ক্ষমা করে দিও, আর মানিয়ে নিয়ে আমাকে কমেন্টের মাধ্যমে জানিও যে আমার কী ভুল হয়েছে। আর এখানে দেখো রেডি হয়ে নিয়েছি, সাতটা বাজতে দশ বাকি।
তোমার দাদাভাই গোগলকে স্কুলে দিতে গেছে, স্কুলে দিতে গেছে। এই ফাঁকে আমি আলুগুলো কেটে রাখছি, আলু পেঁয়াজ টিয়াজ, কারণ ও আলু সেরকমভাবে কাটতে পারবে না, দেখা গেলো হাতটাই কেটে ফেললো, তার জন্য আমি আলু টালু কেটে রেখে গেলে ও ভেজে নেবে। মাম্মাম যেহেতু সকালে স্কুলে যাবে খেয়ে, তাই না, আলু ভাজাটা ডালটা করে রেখে গেলে মাম্মাম খেয়ে নেবে। আর আগের দিনের একটু মাংস আছে, ওটা নিয়ে তোমার দাদাভাই আর গোগল দুজন দুপুরে খেয়ে নেবে, আমি আর মাম্মাম কিছু একটা দিয়ে খেয়ে নেবো। আর এই যে সমস্তটা করে একটু চা খাবো, খেয়ে কাজে বেরোবো। তো এইভাবেই চলে সারাদিনে দুজনের, আমাদের ঘরে দুজনের একে অপরের কঠোর অক্লান্ত পরিশ্রম, যার বিনিময়ে আমরা দিন শেষে যখন দশটা টাকার কিছু আনি, এনে ভাগ করে সবাই মিলে খাই, তখন তার পেছনে যে কত সুখ থাকে, ভালোবাসা থাকে বলে বোঝানোর মতো না। যেমন মা, মাকেও যদি কেউ কিছু খেতে দেয়, মাও কিন্তু নিয়ে আসে বাড়িতে। যে মা হয়তো খেতে ভালোবাসে না বা ভালোবাসে, কিন্তু মার মনে হয় কি যে না, বাড়িতে তো আরও কটা মানুষ আছে, নিয়ে যাই, সবাই একসাথে ভাগ করে খাবো। যেমন আমি আমার সন্তানের জন্য নিয়ে আসি, বা মা থাকলে আম টাম কেউ দিলে আমি নিয়ে আসি যে না, মা তো আম খেতে ভালোবাসে, কিংবা যাই হোক না কেন অল্প জিনিস হলেও সেটাও আমি নিয়ে আসি। তেমনই মা, সেও মা, আমিও মা, তাই সে যেমন আমাদের সন্তানের কষ্ট বুঝে নিয়ে আসে, তেমন কিন্তু আমিও আমার সন্তানের জন্য নিয়ে আসি। তো সবার কাছে সব মানে আমরাও তার কাছে সন্তান। তাই সেও আজকে যেমন আমার সন্ধ্যাবেলা বসেছিলাম, আমি তো কাজে যাচ্ছি না দুদিন ধরে, হাতে বড্ড যন্ত্রণা হচ্ছে, সেরকমভাবে পাচ্ছি না কিছু, রাতে রুটি করতে যেতে পারছি না। তো শুয়েছিলাম, মা কোথা থেকে গজা নিয়ে এসছে, বলে খাবি? আমি দাও খেলাম। তারপরে সেই আর কী কী বেশ নিয়ে আসলো, এনে দিলো আমাদের, আমরা খেলাম, মাও খেলো। তো এই যে সে হাত ধরে নিয়ে এসেছে, সেও তো তার সন্তানের কষ্ট, সন্তানের জন্য ভালোবেসে নিয়ে এসেছে, তাই না? তো এই হচ্ছে আমাদের। তাহলে ওই যে দেখো, মা কিন্তু একা একা খেয়ে আসতে পারতো, পারতো না, কিন্তু সে নিয়ে আসলো কেন? যে বাড়ির দিকে সবাই মিলেমিশে খেলে একটা আনন্দ, যে না, যেমন আমার ছেলে মেয়ে আনন্দ, ও ঠাম্মি তুমি খাবার নিয়ে এসছো, তাহলে ওই যে একটা ভালোবাসা, একটা আনন্দ, সেটা দেখে তারা অনেক খুশি হবে। তো এইভাবেই কিন্তু আমাদের সব কিছু মিলেমিশে একটু ভালোবাসা, একটু হাসি মুখ দিনের শেষে দেখে আমরা একে অপরের দিকে তাকিয়ে কিন্তু অনেক ভালো আছি। ডাল ভাত খেয়েও বেঁচে আছি, কখনো কোনো কিছুর জন্য আমরা আক্ষেপ করি না বা কেউ কাউকে দোষারোপ করি না। ভগবান কপালে যা লিখে দিয়েছে তাই হবে। যদি সে সুখ লিখে থাকে তাহলে সে ঠিক অবশ্যই সুখ আসবে, আর যদি সে চায় না আমি এইভাবেই সারা জীবন কঠোর পরিশ্রম করে যেতে হবে আমাকে, তাই যাবো। কিন্তু তুমি আমাকে ঠাকুর ভালো রেখো, সুস্থ রেখো, কারণ আমি যদি অসুস্থ হয়ে পড়ি আমার গোটা সংসারটা অসুস্থ হয়ে পড়বে, তা আর কিছু বলার নেই। তারপরে যে কাজে গেছি, কাজ থেকে একদম চলে এসেছি, এখন দুটো বাজে। এসে নিয়ে যত জামা প্যান্ট ছিল কিছু পরার সেগুলো কেচে নিয়েছি, গোগলের স্কুলের ড্রেসটাও দিয়েছি, সাদা জামা তো রোজ এটা রোজ কেচে দিলে না একটু পরিষ্কার থাকে, নাহলে নোংরা হয়ে যায় বড্ড। সেগুলো কেচে আবার মেলে দিলাম, মেলে দিয়ে কিছু তোমার দাদাভাই খেয়ে গেছিলো, থালা তরকারির বাটি বাটি ছিল সেগুলো ধুয়ে নিলাম। দিয়ে এইবার স্নান করবো, স্নান করে ঘরে যাবো, দিয়ে ঘরটা গোছাবো, দিয়ে তারপর নিজে একটু কিছু খাবো, খেয়ে নিয়ে গোগলকে নিয়ে একটু শোবো, কারণ গোগলের আজকে মাঠ আছে সোমবার, ও মাঠে যাবে, তার জন্য ওকেও একটু ঘুম পাড়াতে হবে, নাহলে সেই ছেলেও বিশ্রাম পাবে না। সেই ভোরে উঠেছে, স্কুলে গেছে, পড়তে গেছে, বাড়ি এসছে, আবার মাঠে যাবে, মাঠ থেকে এসে পড়তে যাবে, ও তো একটু বিশ্রাম প্রয়োজন, তাই না? তার জন্য এই দেখো চারটে বেজে গেছে, আমার বাবাকে আমি রেডি করে দিয়েছি, বাবা মাঠে যাচ্ছে একা একা, বলছে মা তোমাকে যেতে হবে না, তুমি ঘরে শুয়ে থাকো, একটু বিশ্রাম নাও, আমি একা একা চলে যাব। তাই ওকে রেডি করে দিলাম, ও চলে গেল। আর এই যে ঘুম একবার ভেঙে গেলে আর তো হয় না। তারপর ভাবলাম কি না শুয়ে পড়লে হবে না, প্রচুর জামা প্যান্ট রয়েছে যেগুলো কেচেছিলাম, সেগুলোকে ভাঁজ করে জায়গাটা জায়গায় রাখতে হবে। তাই সমস্ত জামা কাপড়গুলোকে সুন্দর করে ভাঁজ করে জায়গায় রেখে দেবো। তারপর রাতে রুটি করব, আর তরকারি বলতে আলু, পটল আর কুমড়ো, টমেটো, পেঁয়াজ দিয়ে একটা মাখা মাখা তরকারি করব রুটির সাথে। আর গোকুল মাম্মামকে ডিমের ভুজিয়া করে দেবো, ওরা সস দিয়ে পরোটা করে দিয়েছি, ওরা তাই খেয়ে নিয়েছে। তারপরে সন্ধ্যাবেলা আছে একটু কফি। তোমার দাদাভাই আজকে অনেকদিন বাদে একটু কফি করেছে, দোকানে গেছিলাম, বললো কফি নাও না, একটু কফি খাওয়াবো তোমাকে, অনেকদিন খাওয়াই না করে। তারপর কফি নিয়ে আসলাম, কফি করে খেলাম সবাই মিলে, মা, আমি, বাবা। মা পরে এসছে, মা তখন ছিল না। তো তোমার দাদাভাই, আমি, বাবা খেয়েছি, মা পরে এসছে, মাকে আবার টিয়া গরম করে দিয়েছে। তো তাড়াহুড়ো রয়েছে, যেহেতু কাজ আছে, প্রচুর কাজ করতে হবে, শুয়ে থাকলে হবে না। তারপর উঠে নিয়ে আবার কাজগুলো করলাম, করে নিয়ে আবার একটু বিশ্রাম নিলাম। আর জামা প্যান্ট ভাঁজ করে তো জায়গাটা জায়গায় রাখতে হবে, তাই না? জায়গা যদি না রাখি তাহলে পরে আবার প্রবলেম হয়ে যাবে, কে কোথায় হাতাবে খুঁজবে পাবে না, সব লন্ডভন্ড করে দেবে। আর এখানে দেখো বিছানাটা একটু পরিপাটি করে গুছিয়ে নিলাম সমস্তটা এ টু জেড। আর এখানে গুগলের জন্য পড়তে যাবে, তার জন্য জামা প্যান্ট রেডি করে রেখে গেছি, কারণ বিকেলবেলা ডাক্তার কাকিমার বাড়িতে রুটি করতে যেতে হয়, সেটা তো যেতেই হবে, তার জন্য গেলাম। তার আগে সব রেডি করে রেখে গেছি, গুগল কী খাবে কী পরবে সমস্তটা তোমার দাদাভাই করে দিয়েছে, আমি রেডি করে দিয়ে গেছি। আর এই যে কোলবালিশটা কালকে কেচেছিলাম ওষারটা, সেটাকে এর মধ্যে ভরে নিচ্ছি, কারণ এটাকে ভরতে হবে, না বলে এটা কেমন লাগছে দেখতে, তাই কোলবালিশের ওষারটাও ভরে নিলাম। এইভাবে চললো আজকের আমার সারাদিনের কাজকর্ম। জানি না বন্ধুরা কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও, আর যদি খারাপ লাগে তাও একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও বন্ধুরা। তো চলো আজকের মতো এখানে শেষ করছি, আবার কালকে চলে আসবো নতুন একটা দিনে নতুন একটি সকালে। ততদিন সুস্থ থেকো, ভালো থেকো, tata, good night, love you all বন্ধুরা। নিজে ভালো থেকো, অপরকেও ভালো রেখো।